দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর সুন্দর কোয়ালিটির। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাচ্চা বেটি বাচ্চা, কয় দাঁত বারে?
চারটা আছে বাবা,
চার দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ হলো পাঁচ কেজি।
পাঁচ কেজি, পাঁচ কেজি দুধ হবে। বেশ সুন্দর এক গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত চাইছেন দাম? দাম কত?
দাম বা চাওয়া দাম চল্লিশ বা
দাওয়া দাম চল্লিশ, বেচা কিনা
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচিশ পর্যন্ত বলে।
পঁচিশ পর্যন্ত বলে, পঁচিশ পর্যন্ত বলে, পঁচিশ পর্যন্ত বলে গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। বেটা বাচ্চা, বেটা বাচ্চা, কয় দাঁত? কয় দাঁত?
ছয় হাজার।
দুধ কতটুকু হবে?
দুধ একবারে তিনশো সাড়ে তিনশো হয়, যেটা হয় সেটা মিথ্যা কথা বলি।
আচ্ছা, যেটা হয় সেটাই। কত চাইছেন দাম?
চা দাম পঁয়ত্রিশ,
চাওয়া দাম পঁয়ত্রিশ, বেচা কিনা কত হলে দেওয়া যাবে একবারে?
কম ভাই বিশ হলে দিব।
বিশ, বিশ হলে দেওয়া যাবে, বিশ। কোয়ালিটি ফুল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কয় দাঁত মুরব্বী? আচ্ছা, দুই দাঁতে খিল পড়তে। দুধ কয় কেজি হয়? তিন সাড়ে তিন। বাচ্চা এটা না? বেটা বাচ্চা, বেটা বাচ্চা, সুন্দর গাভী বাছুর। কত চাইছেন দাম?
চাওয়া দাম এক লাখ পঁচিশ।
চাওয়া দাম এক লাখ পঁচিশ, বেচা কিনা
পঁচিশ। বেচা কিনা এখন তো বিশের নিচে আসতেছি না,
বিশের নিচে আসতেছেন। কত হলে দেওয়া যাবে একবারে?
ষোলো সতেরো হলে দেওয়া যাবে।
ষোলো সতেরো, ষোলো সতেরো হলে দেওয়া যাবে। গাভী বাছুর আমরা দেখছিলাম, ষোলো সতেরো হলে দেওয়া যাবে।
বেটা বাচ্চা
সেটা আপনার কপাল ভাই, আমরা সাকিনি গাই, সেটা খোলাখুলি
দশ সেকেন্ড নাই।
দুধ না থাকলে বাচ্চা ফের এরকম হতো না। এটা বাচ্চার বয়স আর কয়দিন হলো? কয়দিন হলো? দিন সাথে। এই যে এটা, এটা বাচ্চা কয়দিন হলো?
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
আর যাই হোক, দুধ পালে কিন্তু বাচ্চাটা ভালো নেই।
কত কত চাইছেন? কত
দাম চার তিরিশ ভাই, এখনো বলেনি, আলাপ করতেছে কেবল।
ভাইরা কত বলে? আলাপ চলতেছে।
হ্যাঁ
আচ্ছা, আলাপ চলতেছে। এ বাচ্চা কোনটা ভাই? বেটি বাচ্চা।
জি, নতুন জন।
কয় দাঁত? নতুন জোয়ান। দুধ কতটুকু হবে?
এই দুই আড়াই কেজি।
দুই আড়াই কেজি। দুই আড়াই কেজি হবে। দুই আড়াই কেজি, দুই আড়াই কেজি আমরা দেখছিলাম এখানে। কত চাইছেন দাম?
দাম চাচ্ছে বিশ হাজার, এক লাখ বিশ।
বেচা কেনা
বেচা কিনা একশো পাঁচ,
একশো পাঁচ। কত পর্যন্ত বলে কাজ?
দাম বলতেছে নব্বই।
দাম বলে নব্বই। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কিসের ডোঙ্গা বালি, কিসের ডোঙ্গা বালি?
বেটা বাচ্চা। কয় দাঁত বয়স চাচা?
বাবা
আট দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ একবারে তিনটা দেওয়া যাবে ভাই।
একবারে তিনটা, একবারে তিন কেজি দুধ হবে। আর দেখছিলাম এখানে গাভী বাছুর, একবার তিন কেজি দুধ হবে। কত চাইছেন দাম?
দাম তো একশো পঁয়ত্রিশ, বিক্রি তিরিশ,
হ্যাঁ, বিক্রি তিরিশ। কত পর্যন্ত বলে?
বিশ বাইশ বলে।
বিশ বাইশ বলে। বিশ বাইশ বলে। দেখছিলাম এই গাভী বাছুর, সুন্দর কোয়ালিটির। এটা কয় দাঁত বড় ভাই?
ছয় দাঁত ভাই, বেটি বাচ্চা।
বেডি বাচ্চা। দুধ কয় কেজি হয়? দুধ
দুধ তিন থেকে চার কেজি।
তিন থেকে চার কেজি। কত চাইছেন দাম?
একশো পঁচিশ চাচ্ছি ভাই।
একশো পঁচিশ। বেচা কেনা
বেচা একশো দশ পনেরো এর মধ্যে হলে ছাড়বো।
একশো দশ পনেরো হলে দেওয়া যাবে।
জি ভাইয়া, একশো পর্যন্ত করছে।
কত পর্যন্ত উঠছে দাম? একশো পর্যন্ত করছে। একশো পর্যন্ত কয়।
গাভী বাছুর দেখছিলাম এখানে। বাচ্চা কোনটা এটা? কি বেটি? লেডিস? লেডিস। কয় দাঁত? দুই দাঁত। দুধ কতটুকু হয় ভাই?
চার কেজি।
চার কেজি। চার কেজি দুধ। কত চাইছেন ভাই দাম?
একশো বিশ।
একশো পিস। বেচা কিনা?
একশো পাঁচ।
একশো পাঁচ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচানব্বই একশো।
পঁচানব্বই একশো পর্যন্ত বলে। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটি। কয় দাঁত বড় ভাই?
নতুন জন্ম
নতুন জোয়ান। বাচ্চা বেটি?
আর আবার
আরে বাচ্চা, ষাঁড় বাচ্চা,
নতুন জোয়ান।
নতুন জোয়ান,
তা জোয়ান হচ্ছে তা কি হয়েছে?
বেটা বাচ্চা, গাভী বাচ্চা দেখছিলাম এখানে,
জুয়ান।
দেখো দাঁতটা, দেখো তো, দেখো দাঁত আগে দেখো।
মাঝখানে কেমন
মাঝখানে কি কি এটা? কত মাঝখানে?
তাই করলাম তা আপনার কি?
না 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 না, ঠিকই আছে।
দেখছিলাম এখানে।
অত গরু সল থাকে দেখেন
না, সেটা তো দেখলো।
কি ব্যাপার কি?
আরা বাচ্চা।
আড়া বাচ্চা, গরুর দাম তো চলছে এখানে।
সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিন কেজি চার কেজি হবে।
দাম চাওয়া একশো পনেরো।
একশো পনেরো চার,
না, দুধের কথা বলা বলা যা আছে তাই।
একশো ভাঙতে বলে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবে, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।